নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিলেন নৈহাটি বিধানসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Naihati বড়মার মন্দিরে পুজো দিলেন ভোটের দিন সকালে নৈহাটি বিধানসভা উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিয়ে বের হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, বড় মায়ের কাছে বলেছি নৈহাটির মানুষকে শান্তিতে এবং সুখে রাখুক এবং ভোট প্রক্রিয়া আজকে শান্তিতে মিটুক।
মায়ের কাছে কি
মাকে বললাম যে নৈহাটির মানুষকে শান্তিতে রাখুক, সুখে রাখুক এবং আজকে ভোট পর্ব খুব শান্তিতে মিটুক।
মায়ের কাছে
মায়ের কাছে কামনা করলাম।
কোনো তো বিরোধীরা অভিযোগ করছেন যে বেশ কিছু জায়গায় তাদের এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে।
ওদের অভিযোগ রাশিতে জন্ম, ওরা অভিযোগ করে যাচ্ছে।
হ্যাঁ, লেন্স জল পড়ে গেল, কি করলে বলো? এই হাত তুলো না গো দাদা, হাত তুলো না, হাত তুলো না, হাত ঢুকে যাচ্ছে। মিস্ত্রি করো, বুঝতে পারছো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.